দুবাইয়ে সড়ক দুর্ঘটনায় কণ্ঠশিল্পী মমতাজ মারা গিয়েছেন। বিভিন্ন গণমাধ্যমের ফটোকার্ড আমরা দেখছি। তবে আমরা এখানে যতটুকু দেখলাম যেখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে আপনার যেমন একটা আছে আলোর পথে।
বাংলাদেশের কুলাঙ্গারেরা, আর কুলাঙ্গার এক নম্বর হলে শেখ হাসিনা। ওটা আমরা আগেই জানতাম যে আমাদের মেয়েটা প্রেম করে নিছে। যখন কইছে যে এই স্বামী স্ত্রীর সম্পর্ক, তখনই আমরা বুঝে নিছি আসলে প্রেম করছে বড় সাংঘাতিক। আচ্ছা, প্রেম যদি মেয়ে করে তাহলে বাপে আর বাইয়ে কি করে? এই মোবাইল করতে পারবে না, ওর হাতে কেউ যেন মোবাইল না দেয়, হে যেন কোনো মোবাইল না পায়, চিঠিপত্র লিখতে পারবে না, জানালা দিয়ে যেন তাকে না রাখে, দরজা জানালা সবসময় বন্ধ করে রাখবা, এরকম ভাবে সেক দেয়। আমরা কিন্তু সেকটা দিছি। মোদির যখন বাংলাদেশ আনার জন্য দাওয়াত দিছি, আমরা বলছি মোদির আনতে পারবা না।
জানি যে সিগারেট পুরুষরা যখন খায় তখন হচ্ছে কোনো মানে আইনের ঠিক ঠিকানা নাই, কিন্তু নারী যখন খায় তখন হচ্ছে সেটা হচ্ছে স্লাট শেমিং করে, তারপর হচ্ছে নারীর জন্য নিষিদ্ধ হয়ে যায়। সিগারেট খাওয়া না খাওয়া, যেখানে হচ্ছে খুন ধর্ষণ, তারপর হচ্ছে ছিনতাইয়ের মতো অপরাধগুলো সংঘটিত হচ্ছে, সেই জায়গায় সিগারেট তো কিছুই না।
সাম্প্রতিক সময়ে Nobel laureate doctor Mohammad Yunus সাহেবের একটি সাক্ষাৎকার ছাপিয়েছে বিবিসি। বিবিসির সেই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বেশ কঠোরভাবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে বর্ণনা করেছেন। তিনি বেশ শক্ত অবস্থান গ্রহণ করে জনতার যে ক্ষমতা তিনি পেয়েছেন সেই জনতার পক্ষেই দাঁড়িয়েছেন। কেউ কেউ ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ইন্টারভিউকে কঠোর কেন হলেন সেভাবেও এখন আবার মন্তব্য করা শুরু হয়ে গিয়েছে।
বেগম খালেদা জিয়াকে কটূক্তি করেছেন এই অভিযোগে একজন যুবককে গ্রেফতার করেছে গতকাল চাঁপাইনবাবগঞ্জ পুলিশ। এটার একটা পরবর্তীতে একটা ব্যাখ্যাও আমরা পেয়েছি বিএনপির তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক জনাব এ কে এম ওয়াহিদুজ্জামান, তার জায়গা থেকে আমি এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাই। আমি তার ফেসবুকে দেখেছি এ কে এম ওয়াহিদুজ্জামানের বিবৃতিটা।
দুবাইয়ের সড়ক দুর্ঘটনায় মারা গেছে কণ্ঠশিল্পী মমতাজ। এমন একটা সংবাদ আজকে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করেছিল এবং অনেক নিউজ বা গণমাধ্যম থেকে এটা প্রচার করা হয়েছে। প্রিয় দর্শক, যদি এটাই হয়ে থাকে তাহলে কে আর বলবে, ফাইটটা যায় ওরে বুকটা ফাইটটা যায়, আমার বন্ধু যখন বহু লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করে হাইটা যায়, ফাইটটা যায় ওরে বুকটা ফাইটা যায়। তাহলে কে আর বলবে এই কারেন্ট লাগবে কারেন্ট। দেশে এমনও পরিস্থিতি আসবে যে গোটা দেশের কোথাও বিদ্যুতের অভাব থাকবে না এবং মানুষ বিদ্যুৎ ফেরি করে বেড়াবে। ডায়লগটা দিয়েছিল কণ্ঠশিল্পী মমতাজ। আওয়ামী সরকার হাসিনা ক্ষমতায় থাকাকালীন, অর্থাৎ তাকে তেল মারতে গিয়ে নানান কথা, নানান গান, বাদ্য বাজনা সংসদ ভবনে দাঁড়িয়ে সে চালিয়ে যেত। প্রিয় দর্শক, ইতিমধ্যে শোনা যাচ্ছে সেই কণ্ঠশিল্পী মমতাজ মারা গেছে। আসলেও কি তাই? তো আসল তথ্য জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন, অবশ্যই জানতে পারবেন। তো তাছাড়াও রয়েছে আজকের ভিডিওর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ইস্যু, যেগুলো ভিডিওর শুরুতেই আপনারা দেখেছেন। তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদের দেখতে হবে, জানতে হবে, শুনতে হবে, তাহলে সব কিছুই জানতে পারবেন, বুঝতে পারবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো শুনে আসি।
সাম্প্রতিক সময়ে Nobel laureate doctor Mohammad Yunus সাহেবের একটি সাক্ষাৎকার ছাপিয়েছে বিবিসি।
বিবিসির সেই সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বেশ কঠোরভাবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে বর্ণনা করেছেন। তিনি বেশ শক্ত অবস্থান গ্রহণ করে জনতার যে ক্ষমতা তিনি পেয়েছেন সেই জনতার পক্ষেই দাঁড়িয়েছেন। কেউ কেউ ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ইন্টারভিউকে কঠোর কেন হলেন সেভাবেও এখন আবার মন্তব্য করা শুরু হয়ে গিয়েছে। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস নরম ভাষায় কথা বললে তখন হয় তিনি প্রশাসনিকভাবে দুর্বল, আবার ডক্টর মোহাম্মদ ইউনূস শক্তভাবে কথা বললে তখন হয় এটা ওনার সাথে যায় না, উনি ইনোসেন্ট থাকাই উচিত ছিল। এই ধরনের মতদ্বৈততাপূর্ণ বিভিন্ন ভিডিও, মন্তব্য, বক্তব্য বিভিন্ন জায়গায় দেয়া হচ্ছে। কেউ কেউ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের সাথে মতদ্বন্দ্ব তৈরি হচ্ছে বলে মন্তব্য করছেন কিংবা ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করছেন। আদতে কি তাই? আদতে কি ডক্টর মোহাম্মদ ইউনূস এই দুইজন সহ বাংলাদেশের কোনো রাজনৈতিক সামাজিক সংগঠনের সাথে বৈরিতাপূর্ণ সম্পর্ক তৈরি করতে চান না? ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দেখেছে যে দীর্ঘ প্রায় ছয় সাত আট মাস পর্যন্ত আমার ভদ্র ব্যবহারগুলো, ভালো ব্যবহারগুলো, জনগণের কল্যাণে যে আমি কাজ করে যাচ্ছি নীরবে নিভৃতে, সেটাকে পর্যন্ত কেউ কেউ মানে লাল কালির দাগ বসিয়ে দিতে চাচ্ছেন, তখন তিনি হয়তো তার জায়গা থেকে একটু স্ট্র্যাটেজি পরিবর্তন করে কঠোরতার জায়গায় বিশেষ করে বক্তব্যের ক্ষেত্রে উপস্থাপন করার ক্ষেত্রে চেষ্টা করে যাচ্ছেন। তো সেটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের দোষের কিছু নয়। সেটাকে আপনারা কি কারণে বিভাজন সৃষ্টির মধ্যে লুকায়িত নতুন করে তৈরি করছেন? এর অর্থই হচ্ছে একটি গ্রুপ চায় না যে বাংলাদেশে এই সরকার সুন্দরভাবে এক্সিস্ট থাকুক এবং তারা কাজ করুক, তারা ভালোভাবে কাজ করে জাতির প্রত্যাশা পূরণে আগামী যে নির্বাচন সেই নির্বাচনের পথে এগিয়ে যাক। আপনার নিশ্চয়ই খেয়াল আছে গত কয়েক মাস আগের একটি ইন্টারভিউ ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের। তিনি সেখানে বলার চেষ্টা করেছিলেন যে বাংলাদেশের এই যে বর্তমান সিচুয়েশন, এটা উনিও নতুন, এটা অভিজ্ঞতা ওনার এখানে পূর্বের কখনোই ছিল না। সেটাই তো বাস্তবতা। উনি তো রাজনীতি করতেন না, উনি তো একজন সজ্জন সামাজিক শিক্ষিত ভদ্রমার্জিত মানুষ, তিনি বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব, কিন্তু তাকে আমরা জোর করেই এই দায়িত্বটা দিয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা জোর করে দায়িত্ব দেওয়ার কারণে সফলতা হচ্ছে এই যে এই পাঁচ সাত মাসেই বাংলাদেশের এই যে বিপ্লব, জুলাই বিপ্লব হয়েছে, সব ধ্বংস করে ফেলতো যদি ইউনূস সাহেব দায়িত্বে না থাকতেন। যে কেউ থাকলে তাকে পার্শ্ববর্তী দেশ যে কোনো মূল্যে একেবারে তার পরিকল্পনা মাফিক ষড়যন্ত্র করে ধ্বংস করে দিতে পারত। একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস থাকার কারণে আজকের ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, বিশ্বের যত বড় বড় পরাশক্তি সবাই ইউনূস সাহেবকে সাহায্য করছে, তার পাশে দাঁড়াচ্ছে, বা তাকে নিয়ে অন্ততপক্ষে কোনো বৈরী খারাপ মন্তব্য কেউ করতে যাচ্ছে না। বহুত প্রপাগান্ডা আওয়ামী লীগ চালিয়েছিল, ইউনূস সাহেব শেষ হয়ে যাবে, আমেরিকার নির্বাচনের পরেই সব পট পরিবর্তন হয়ে যাবে, আজ হবে কাল হবে, কিছুই হলো না। ওরা পোস্টার ছাপিয়ে তারপরে ষড়যন্ত্র করতে চেয়েছে, ট্রাম্পের পোস্টারের উপরে তারা বিভিন্নভাবে অপমান করতে চেয়েছে, কিন্তু আল্লাহর মেহরবানি সেই ষড়যন্ত্র কোনো কাজে আসে নাই। আজ এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞেস করা হচ্ছে, দেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞেস করা হচ্ছে, তিনি কঠোরভাবে বলছেন যে বাংলাদেশের জনগণ তাদেরকে সমর্থন জানিয়েছে, জনগণ ঐক্যবদ্ধ আছে, জনগণ এই দেশটাতে এই সরকারকে পূর্ণাঙ্গ সমর্থন দিয়েছে, সেটা দোষের কি আছে? আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালোর দিকে আছে, আগের আওয়ামী লীগের দোসরদের সেই খারাপ পরিস্থিতির চাইতে হাজার গুণে ধীরে ধীরে ভালো হচ্ছে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় যে সকল অঘটন ঘটছে সেটা তো আমাদেরকেও এড়িয়ে গেলে হবে না।
আমাদের পুলিশ প্রশাসন সবকিছু তো সুন্দরভাবে এখনো দাঁড়ায়নি। তো সেই জায়গা থেকে তিনি বেশ ভালো বক্তব্য দিয়েছেন এবং আমার কাছে মনে হয়েছে জাতিকে আশ্বস্ত করার মতো ইন্টারভিউ তিনি দিয়েছেন। এখন আপনারা চাচ্ছেন যে জাতিকে তিনি যে কোনো মূল্যে যাতে বক্তব্য দিতে গিয়ে এমন কিছু বক্তব্য দেখ যে বক্তব্য দিলে আপনি মানে ইউনূস সাহেবকে দুর্বল মনে করবেন, সেই ধরনের বক্তব্য আপনারা দেয়াতে চান, কিন্তু জাতি সেটা প্রত্যাশা করে না। বাংলাদেশে এখনও যদি গণভোটের আয়োজন করেন যে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে কতদিন রাখতে চান, আমি নির্দ্বিধায় বলতে পারি সত্তর থেকে আশি পার্সেন্ট এখনও মানুষ বলবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দীর্ঘদিন থাকুক, তিনি আমাদের দেশে একটি সুন্দর পরিস্থিতি বানিয়ে দিয়ে যাক, তারপরে ইউনূস সাহেবের আপনার নির্বাচন করুক বা অন্য কিছু করুক। জনগণও কিন্তু বাংলাদেশের মানুষের শান্তির জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে দীর্ঘদিন পর্যন্ত চায়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বারবার বলে আসছেন যে আগামীর মার্চ বা জুন, ডিসেম্বর এই টাইমগুলোর মধ্যেই নির্বাচন করতে তিনি চাচ্ছেন। এখন এই নির্বাচন করতে চাওয়ার রোডম্যাপ দেওয়ার পরেও যদি কারো আমাদের ভিতরে অতিরঞ্জিত তার প্রতি বিষোদ্গার থেকে থাকে, তখন স্বভাবতই তিনি তার জায়গা থেকে কঠোর অবস্থানে ধীরে ধীরে যাবেন কিংবা মন্তব্য করবেন, সেটা আমিও প্রত্যাশা করি। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যদি শক্তিশালী না হয়, পরাশক্তিগুলো তারা তার উপরে চাপিয়ে বসার চেষ্টা করবে, দুষ্ট চক্রের লোকগুলো তার উপরে চাপিয়ে পড়ার চেষ্টা করবে। বরং আমি তো মনে করি ইউনূস সাহেবকে আরও কঠোর হওয়া উচিত। তিনি যেই দেশের নেতৃত্ব দিতে এসেছেন, এই দেশটা ইউরোপ, আমেরিকা, কানাডা নয়, এদেশের মানুষ সেই দেশের কালচারের মতো অভ্যস্ত নয়। অতএব এই দেশে আপনি যার জন্য যে ট্রিটমেন্ট সেটা আপনাকে দেওয়া উচিত। আপনি দেশ একরকম ট্রিটমেন্ট দিবেন আর একরকম, এটা তো হতে পারে না। এখন যারা ইউনূস সাহেবের এই ইন্টারভিউকে জনাব তারেক রহমান সাহেব কিংবা সেনাবাহিনীর সাথে বিভিন্ন জায়গায় দ্বন্দ্ব খুঁজে বেড়াচ্ছেন, সেটা খুবই অন্যায়। সেনাবাহিনী কি বলেছে? দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে, তো বিপন্ন হতে পারে, এটা তো বাস্তব। আজকে যদি আমরা অনৈক্য করি, আমরা যদি বিভাজন করি, তাহলে তো বিপন্ন হতেই পারে। সেনাপ্রধানের এই বক্তব্য তো সঠিক এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বক্তব্য সঠিক, তারেক রহমান সাহেব যে বক্তব্য দিচ্ছেন তাও সঠিক, কিন্তু আমরা গোলমাল পাকিয়ে ফেলছি। আমরা আমাদের জায়গা থেকে সমন্বয় করতে চাচ্ছি না, আমরা দেশটাকে আমাদের সুন্দর একটি পরিবেশে দেশটা বেড়ে উঠুক সেটা আমরা চাচ্ছি না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে আমি বলছি, আমার কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিঞ্চিত আগের তুলনায় শক্ত অবস্থান গ্রহণ করছেন এবং তার বক্তব্য ইন্টারভিউ ক্ষেত্রগুলোতে তিনি আরও কঠোর হবেন বলে এই সাম্প্রতিক সময়ের বক্তব্যগুলোতে পাওয়া যাচ্ছে। এবং সেটা তার তাকে তৈরি করে দিয়েছি আমরা, কারণ আমরা তার সফট কর্নারকে অ্যাকসেপ্ট করতে জানি নাই, সফট কর্নার অনুযায়ী তার প্রতি আমরা সহনশীল হতে পারিনি, ভদ্রতা দেখাতে পারিনি, যে কারণে আজ আমাদেরকে এটা হতেই হচ্ছে। আমরা একদিকে তার সাথে বসছি, তার সাথে যমুনায় গিয়ে আড্ডা দিচ্ছি, কথা বলছি, আবার বের হয়ে আমরা কিন্তু কঠোর হচ্ছি, তার বিরুদ্ধেই কথা বলছি। তো এই জিনিসটা কি একদিন করবেন, দুই দিন করবেন, দশ দিন পর্যন্ত চলমান রাখলে সেই জায়গা থেকে আবার ফিডব্যাকটাও সেভাবে পাবেন? নিশ্চয়ই না। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস মানদণ্ডে বাংলাদেশের নিরপেক্ষ একটি নির্বাচন দেওয়ার জন্য চেষ্টা করবেন, কিন্তু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমাদেরকেও তার সহযোগী হতে হবে এবং এই দেশকে শান্ত রাখতে হলে আমাদেরকেও সবাইকে মিলে ঐক্যবদ্ধভাবে শান্ত রাখতে হবে। একা ইউনূস সাহেবের পক্ষে এই দেশকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়।
বেগম খালেদা জিয়াকে কটূক্তি করেছেন এই অভিযোগে একজন যুবককে গ্রেফতার করেছে গতকাল চাঁপাইনবাবগঞ্জ পুলিশ।
এটার একটা পরবর্তীতে একটা ব্যাখ্যাও আমরা পেয়েছি বিএনপির তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক জনাব এ কে এম ওয়াহিদুজ্জামান, তার জায়গা থেকে আমি এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাই। আমি তার ফেসবুকে দেখেছি এ কে এম ওয়াহিদুজ্জামানের বিবৃতিটা, স্ট্যাটাসটা, কিন্তু কি হয়েছে আগে সেটা নেই এবং ভবিষ্যতে এই ক্ষেত্রে বিএনপির যা করণীয় বলে আমি মনে করি সেটা নিয়ে কথা বলতে চাই। ঢাকা ট্রিবিউন থেকে আমি পড়ছি, এখানে বলা হচ্ছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে কুরুচিপূর্ণ পোস্ট দেওয়ার অভিযোগে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে মাসুদ রানা নামের এক তরুণকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার বিকেলে তাকে আদালতের মাধ্যমে জেলা কারাগারে পাঠানো হয়েছে। আর এস এম শাকিল তথ্য নিশ্চিত করেছেন, উনি তদন্তর ইন্সপেক্টর যিনি ইনভেস্টিগেট করেন। শিবগঞ্জ থানা পরিবার দর্শক জানান, বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে নিয়ে কুরুচিপূর্ণ স্ট্যাটাস দেন মাসুদ রানা। পরে উপজেলার শাহপাড়া মুন্সিপাড়া এলাকায় তার বাড়িতে অভিযান চালায় পুলিশ। তবে পলাতক থাকায় তাকে গ্রেফতার করা সম্ভব হয়নি। মাসুদ এক আত্মীয়ের বাড়িতে আছে এটা জেনে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ বাদী হয়ে তার বিরুদ্ধে থানায় মামলা হয়েছে। বিকেলে তাকে আদালতে পাঠানোর মাধ্যমে পাঠানো হয়েছে কারাগারে, আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। একটা জিনিস খুব ক্লিয়ারলি আমাদের মনে রাখা দরকার, সেটা হলো এখানে তার ভাষ্যমতেই পুলিশ মামলা করেছে, গ্রেফতার পুলিশ করেছে এবং মামলাও পুলিশ করেছে। এবং জনাব ওয়াহিদুজ্জামান যেটা বলেছেন, একটু স্ট্যাটাসটা পড়ি, বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কটূক্তি করার অভিযোগে যে আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করা হয়েছে সেই ঘটনার সাথে বিএনপির কোনো নেতাকর্মী জড়িত নয়। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান চাঁপাইনবাবগঞ্জ জেলা এবং শিবগঞ্জ উপজেলা বিএনপি নেতৃবৃন্দকে নির্দেশ দিয়েছেন যাতে দ্রুততম সময় আটক ওই কটূক্তিকারীকে আইনি প্রক্রিয়ায় মুক্ত করা হয়। ইনফ্যাক্ট আমাদের যে রিপোর্টটা আছে সেখানেও ব্যাপারটা ঠিক তাই আছে। ব্যাপারটা এমন না যে তারা তাদের জায়গা থেকে দায় এড়ানোর চেষ্টা করছেন, এটা সঠিক বলে মনে করি আমরা। এবং সাম্প্রতিক সময় বিএনপির যেখানেই যে যে ধরনের অভিযোগে অভিযুক্ত হোক না কেন, বিএনপির সর্বোচ্চ, একেবারেই সর্বোচ্চ পর্যায় থেকে জনাব তারেক রহমানের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়ার এক ধরনের নিয়মিত চর্চা আমরা দেখছি। বিএনপির লোকজন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেছেন, দখলদারিত্ব হয়েছে, হামলা করেছেন, এসবের ক্ষেত্রে খুবই তড়িৎ ব্যবস্থা হয়েছে, সাংগঠনিক ব্যবস্থা হয়েছে, এখানে তাই হয়েছে। এবং বিশেষ করে বেগম খালেদা জিয়াকে যদি কটূক্তি করে কেউ স্ট্যাটাস দিয়ে থাকে, এটা দিয়েছেন, এটা আমি অন্তত এই সময় বিএনপির যে অ্যাটিটিউড, জনাব তারেক রহমানের যে অ্যাটিটিউড, তাতে আমি দেখি যে তারা রাদার এটাকে এনকারেজ করেন। শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর তারেক রহমানকে নিয়ে বিদ্রুপ করে যে কার্টুন আঁকা হয়েছে, সেরকম কার্টুন তিনি নিজে তার ফেসবুকে শেয়ার করেছেন, আমরা সেটাও দেখেছি। ভবিষ্যতের বাংলাদেশের জন্য আমরা একটা জিনিস বলে রাখতে চাই, বিএনপির প্রতিও বলে রাখতে চাই, আমাদের জনগণের কাছ থেকে বলে রাখ আমরা এই কথা বলবো। একটা সরকার যখন ক্ষমতায় যায়, সেই সরকারের টেকনিক্যালি নিয়ন্ত্রণে অনেক প্রতিষ্ঠান থাকে না, কিন্তু সরকারের কতগুলো ক্ষমতা তারপরও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর উপরে বিস্তার করার সুযোগ তৈরি হয়। যেমন ধরি নির্বাচন কমিশন টেকনিক্যালি একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, কিন্তু নির্বাচন কমিশনের উপরে সরকার নানাভাবে তার ফান্ড আছে, তার নিয়োগ আছে, অনেক ক্ষেত্রে সরকার প্রভাব বিস্তার করার চেষ্টা করতে পারে। সেম গোজ ফর জুডিশিয়ারি, বিচার বিভাগও এখনও পুরোপুরি স্বাধীন না, কারণ এর সচিবালয়টা সবই সরকার, নিম্ন আদালত কনস্টিটিউশনালি সচিব সরকারের অধীনে আছে। কিন্তু যদি এটা পুরোপুরি সেপারেটেড হয়ও, আমরা আশা করি সেটা হবে, তারপরও সরকারের এক ধরনের প্রভাব সৃষ্টিকারী ক্ষমতা থাকে। এমনকি উচ্চ আদালতের বা সর্বোচ্চ আদালত আপিল বিভাগের রায়ও সরকার যদি কার্যকর না করে কি হবে, এই প্রশ্নগুলো দীর্ঘদিন আছে। কারণ দিনের শেষে আদালত তো সেই রায় ইম্পোজ করাতে পারে না, তার হাতে তো কোনো পুলিশ নেই, তার হাতে কোনো বাহিনী নেই। এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে যেমনি সেপারেশন অফ পাওয়ার থাকবে, শাসন বিভাগ, বিচার বিভাগ এবং আইন বিভাগ আলাদা থাকবে, অনেকগুলো স্বাধীন ইনস্টিটিউটস থাকবে যেগুলো স্বাধীনভাবে কাজ করবে। তার সাথে খুবই জরুরি বিষয় হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা, সেটা প্রথাগত মিডিয়া, সোশ্যাল মিডিয়া, এগুলো যত বেশি এফেক্টিভ থাকবে, এটা আসলে আমাদের গণতন্ত্রকে খুবই ভালোভাবে সুরক্ষা করবে। কারণ এই যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, সমালোচনা করেছে, এই যে কুরুচিপূর্ণ মন্তব্য, এগুলো ডিফাইন করা কঠিন, কোনটা কুরুচিপূর্ণ, এগুলো খুবই সাবজেক্টিভ। এই যে আমাদের মানহানি একটা ফৌজদারি অপরাধ, সারা পৃথিবীতে যে মানহানির মামলা কখনোই আর উন্নত দেশগুলোতে ফৌজদারি মামলা না, কারণ হচ্ছে বাক্য দিয়ে কোনটা কার কতটুকু মানহানি হয়েছে এটা আসলে মাপার কোনো জায়গা নেই। সে কারণে এগুলো আর ফৌজদারি মামলা সেখানে না, সেখানে এগুলো সব দেওয়ানি মামলা হয়ে গেছে, সিভিল কেস হয়ে গেছে। ঠিক একইভাবে এসব শব্দগুলো আসলে কোনোটাই ঠিকঠাক মতো ডিফাইন করা যায় না, এটা খুবই সাবজেক্টিভ, খুবই সাবজেক্টিভ। ফলে এই জিনিসগুলো নিয়ে আমরা চাইবো বাংলাদেশের উচ্চবাচ্য না হোক। বাংলাদেশের রাজনীতিবিদ যারা ক্ষমতায় আসবেন, মন্ত্রী, এমপি, সবার বিরুদ্ধে ব্যঙ্গ, বিদ্রুপ, তাচ্ছিল্য যে কোনো কিছু হতে পারবে, যে কোনো কিছু হওয়ার ক্ষমতা থাকতে হবে। এটা বিএনপি যদি ভবিষ্যতে ক্ষমতায় থাকে তাকে এটা মেনে চলতে হবে। অ্যাট the same time এই যে প্রশাসন দীর্ঘদিন শেখ হাসিনার পুলিশ হিসাবে, পুলিশ শেখ হাসিনার পুলিশ হিসাবে কাজ করতে গিয়ে তারা যেভাবে কাজ করেছে, প্রশাসন এবং পুলিশের এই চর্চাটা থেকেও বের হয়ে আসতে হবে। এই বার্তাটাও আসলে ভবিষ্যতের সরকার সেটা যেই গঠন করুক না কেন দিতে হবে। ভবিষ্যৎ বাংলাদেশে আমরা যদি মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে পারি, কখনো কোনো হেট স্পিচ এবং মানুষের মানুষের বিরুদ্ধে ভয়ঙ্কর রকম কোনো বেআইনি অসাংবিধানিক কোনো আহ্বান জানানো ছাড়া আমরা যদি মানুষের মধ্যে এ ধরনের ব্যঙ্গ বিদ্রুপ তাচ্ছিল্য করি ইচ্ছে মতো, সেই স্বাধীনতা আমরা চাই। আমরা মনে করি এই স্বাধীনতাটাই আসলে দিনের শেষে আমাদের গণতন্ত্রকে সুরক্ষিত রাখে। সুতরাং সরকার যেটা করে, প্রতিটা স্বৈরাচারী সরকার, শেখ হাসিনার ক্ষেত্রেও দেখেছি, কোনো না কোনো ফর্মে সেই গণমাধ্যমকেও কবজা করে ফেলার চেষ্টা করে। প্রথাগত গণমাধ্যম যেহেতু ব্যবসায়ীরা করেন, কাউকে সুবিধা দেন, তাকে অন্যভাবে চাপ দেন, কাউকে ভয় দেখান। আর যেহেতু সোশ্যাল মিডিয়া এরকম কেউ আমরা নিজেদের অপিনিয়ন লিখি, এখানে ভীতি তৈরির চেষ্টা হয়। শেখ হাসিনার সরকার ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট পরে সাইবার সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে আসলে আমাদের ওপরে ওই জায়গাটা বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছেন। আমরা ভবিষ্যৎ বাংলাদেশে অবারিত অবারিত মত প্রকাশের সুযোগ চাই। আমি বলেছি দু একটা এক্সেপশন কোন জায়গায় হবে এর বাইরে, এবং সেটা যদি বিএনপি সত্যিকার অর্থে গণতান্ত্রিক হয়ে উঠতে চায়, গণতান্ত্রিক সরকার নিশ্চিত করতে চায়, বাংলাদেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চায়, বিএনপি এখন যা করছে ভবিষ্যতেও ঠিক এই চর্চাটা রাখবে। জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়া সবাই তখন যদি ক্ষমতায় থাকেন, তাদেরকেও আমরা জনগণ ইচ্ছে মতো বিদ্রুপ করার মতো, কার্টুন বা অন্য কোনো ফর্মে বাক্যে যে কোনোভাবে বিদ্রুপ করার মতো অধিকার চাই।
রাজনীতি চব্বিশের পাঁচই অগস্টের পর আমার কাছে মনে হয় যে অনেক মানুষেরই আর ভবিষ্যতে রাজনীতি করার দরকার নাই। কারণ আপনি যখন রাজনীতির স্বাদ নেবেন, এটার একটা ফলাফল আপনার উপরে টুডে টুমোরো আসবেই। কথা বলছি বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের সময় বেশ কিছু মানুষ আলোচনায় উঠে এসেছিল, যাদের মধ্যে সঙ্গীত শিল্পী মমতাজ। তো রাজনীতি করার কারণে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে জাতীয় সংসদে তার বক্তব্যকে কেন্দ্র করে তাকে নিয়ে নানান আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে। সর্বশেষ এই নির্বাচনে হারের পর বা সরকার পতনের পর বাংলাদেশ থেকে অনেকের মতন উধাও কণ্ঠশিল্পী মমতাজ। এখন মমতাজ কোথায় আছেন সেটা আমরা জানি না, তবে আজকে আপনার একটা নিউজ আসছে গণমাধ্যমে খুবই ভাইরাল, দুবাইয়ে সড়ক দুর্ঘটনায় কণ্ঠশিল্পী মমতাজ মারা গিয়েছেন। বিভিন্ন গণমাধ্যমের ফটোকার্ড আমরা দেখছি। তবে আমরা এখানে যতটুকু দেখলাম যেখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে আপনার যেমন একটা আছে আলোর পথে, তারা লিখছে এইমাত্র পাওয়া খবর, দুবাইতে গাড়ি অ্যাক্সিডেন্টে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন কণ্ঠশিল্পী মমতাজ, সম্পূর্ণ ভিডিও কমেন্টে। এরকমভাবে অনেকেই আপনার প্রচার প্রচারণা দিয়েছেন। আমি একদম আপনাদেরকে স্ক্রিনশটটা সহ দিয়ে দিলাম যেন কারোর মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে। আচ্ছা, এখন এই ঘটনাটা আসলে কতটুকু সঠিক, তবে আপনাদেরকে একটু সাবধান করে দিতে চাই। এরকম নিউজের পরে একটা লিঙ্ক দেওয়া থাকে বিস্তারিত কমেন্টে। আপনি অতি উৎসাহী হয়ে এই কমেন্টে যখন ক্লিক করবেন আপনাকে একটা ওয়েবসাইটের দিকে নিয়ে যাবে। সেখান থেকে আপনার আইডি হ্যাক হতে পারে, বিভিন্ন তথ্য আপনার ফোন থেকে চুরি হতে পারে। হ্যাকাররা নানান ধরনের স্পাম লিঙ্ক দেয়, আপনি দেখলে মনে হবে না, দেখলে মনে হবে নিউজ লিঙ্ক, ছবি টবিও থাকে পাশে, মেইন গণমাধ্যম যেমন লেখে বিস্তারিত কমেন্টে ইদানিং এটা আসছে, তো আমরা কমেন্টে গিয়ে উপরে লিঙ্কটাতে ক্লিক করি, কিন্তু আননোন অথরাইজড অথবা ফেসবুকের কোনো পেজ নামে বেনামে সেইখানে দেওয়া কোনো লিঙ্কে যদি আপনি ক্লিক করেন আপনার পরিণতি মমতাজের মতনই হইতে পারে। I means Mumtaz মারা যায় না, কিন্তু মমতাজের মৃত্যুর খবর দেখতে গিয়া এরকম দুই চার দশ হাজার মানুষ তাদের আইডি হারাই ফেলছে।
হ্যাকিং এর শিকার হয়ে গেছে, অনেকের ফোনের তথ্য চুরি হচ্ছে। আপনি বুঝতে পারছেন বিষয়টা? মানে এগুলো যারা করে তারা জানে যে মানুষের কিউরিসিটিটা কোথায়। ওবায়দুল কাদের মারা গেছে বিস্তারিত কমেন্টে, মমতাজ মারা গেছে বিস্তারিত কমেন্টে, মানুষের কিউরিসিটি, হাই হাই দুবাইয়ে মৃত্যুর পরে কি অবস্থা বা দুবাইয়ের বাচ্চা কি করছে, নানান ধরনের ভিডিও পোস্ট আপনারা পাবেন। আর এগুলোর মধ্যে নিচে লিঙ্ক দেওয়া থাকে, বি কেয়ারফুল। যে কোনো আনঅথরাইজড লিঙ্কে ক্লিক করলে আপনার ফেসবুক নষ্ট হতে পারে, ফোন হ্যাক হতে পারে, তথ্য চুরি হতে পারে, অনেক কিছু হিসাব নিকাশ এখানে আছে। সো দেখা মাত্রই কোনো লিঙ্কে ক্লিক করবেন না। মিনিমাম লেভেলে যাদের আপনাদের বিশ্বাস হয় যে না এই মানুষগুলো কখনো ধোকাবাজি টাইপের কোনো ঘটনা করেন অথবা উল্টাপাল্টা এরকম লিঙ্ক দেয় না, তাদের নিউজের মাধ্যমে দেখবেন অথবা মূল টেলিভিশনের মাধ্যমে দেখবেন, ওইসব লিঙ্কে ক্লিক করবেন না। মমতাজ দেশ থেকে উধাও আছেন, তবে কোথায় আছেন কেমন আছেন এটা আমরা জানি না।
বাংলাদেশের কুলাঙ্গারেরা, আর কুলাঙ্গার এক নম্বর হলে শেখ হাসিনা। এটা আমরা আগেই জানতাম যে আমাদের মেয়েরা প্রেম করে লিছে। যখন কইছে যে এই স্বামী স্ত্রীর সম্পর্ক, তখনই আমরা বুঝে নিছি যে আসলে প্রেম করছে বড় সাংঘাতিক। আচ্ছা, প্রেম যদি মেয়ে করে তাহলে বাপে আর বাইয়ে কি করে? এই মোবাইল করতে পারবে না, ওর হাতে কেউ যেন মোবাইল না দেয়, হে যেন কোনো মোবাইল না পায়, চিঠিপত্র লিখতে পারবে না, জানালা দিয়ে যেন তাকে না থাকে, দরজা জানালা সবসময় বন্ধ করে রাখবা, এরকম ভাবে চেক দেয়। আমরা কিন্তু চেকটা দিছি। মোদির যখন বাংলাদেশ আনার জন্য দাওয়াত দিছে, আমরা বলছি মোদির আনতে পারবা না, ঠিক না বলেন? শেষ পর্যন্ত দেখলাম এমন প্রেম লাগাইছে, আমরা মেয়েটাই বেঁকে গেছে। দুঃখটা হইলো যদি খালি হাতে যাইতো তাহলে একটা কথা আছে, আগেই যা আছে সব সরাইছে, যাওয়ার সময় লাগেজ নিয়ে গেছে ষোলোটা। কথা বুঝছেন তো? এখন আমার বাংলাদেশে যারা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, যুবলীগ আর শ্রমিক লীগ যারা করতো, যারা হাসিনার পক্ষে দালালি করছে, মহল্লায় মহল্লায় যারা অকারেন্স সৃষ্টি করছে, যারা সন্ত্রাসী কার্যক্রম করছে হাসিনার পক্ষে, তোরার কথা তো একজনের কথা হাসিনা শ্বাসটাও ফেলে নাই, হেলিকপ্টার উঠে যে গেল কথা রাখলো তো সব দিকে কচু গাছে ফাঁসি লেগে মরা দরকার। কথা বলেন ঠিক না ঠিক? কচু গাছে ফাঁসি লেগে মরা দরকার, ঠিক কিনা?
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো জানতে পারলেন তো আসলে এই কণ্ঠশিল্পী মমতাজ ওরফে বেহায়া নির্লজ্জ শিল্পী মারা যায়নি, এখনও বেঁচে আছে। তো আসলে একের পর এক দেখেন নানান ধরনের সংবাদ প্রচারিত হচ্ছে, শেখ হাসিনা মারা গেছে, ওবায়দুল কাদের মারা গেছে, শামীম ওসমান মারা গেছে, মানে তাদের মারা যাওয়ার সংবাদটা সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হচ্ছে। তো আসল খবরটা যদি মারাই গিয়ে থাকে তাহলে তো বুঝতেই পারছেন সেটা জানা যাবে। তবে আমার মনে হয় না আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা যারা দেশে থেকে মানুষের রক্ত চুষে খেয়েছে, দেশের টাকা পয়সা বিদেশে পাচার করেছে, তারা এত সহজে মারা যাক এটা হয়তো সাধারণ জনগণ কোনোদিনও চায় না। সাধারণ জনগণ হয়তো চায় তাদের বিচার আমরা যখন বাংলাদেশের জমিনে দেখব তারপরে তারা মারা যাক, সমস্যা নেই, তাদের বিচার দেখতে চায় সাধারণ জনগণ। কি আপনি কি চান সেটা কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।